আলহামদুলিল্লাহ, আপনারা দেখতা পাররা আমার টাইগার মুরগর বাচ্চাইন। এগুলা আসলে বিক্রয় হবে অফার মূল্যে। যদি আপনারা নিতা চাইন, কোনো ভাইয়ে বা কোনো বইনে, ইনশাআল্লাহ আপনারা নিতা পারবা। এগুলা খুবই হেলদি, খুবই সুন্দর আসলে বাচ্চাগুলা, কোনো বেমার আজার আসলে কোনো কিছু নাই, একবারে সুস্থ বাচ্চাগুলা আপনারা দেখতা পাররা। বয়স 3 মাস প্লাস অই গেছে। এখানো সব ধরনর কালার আছে, 100% টাইগার মুরগর বাচ্চাইন। যে কোনো কালার চাইলে নিতা পারবা, প্রচুর বাচ্চাইন আছে এখানো। আসলে আপনারা অনেকে আছে শখ মতো কালার মিলে না, ইনশাআল্লাহ আমার এখানো বেশ কালার আছে, যে কোনো কালার চাইলে মাল্টি কালার, রেড, টাইগার, সব জাতর কালার আছে আসলে। ইনশাআল্লাহ যদি কোনো ভাইয়ে নেওয়ার ইচ্ছা থাকে, দ্রুত আপনারা আমার লগে যোগাযোগ করবা। আসলে এগুলা আমি আগেও কইছি, এখনও কইরাম, অফার মূল্যে বিক্রয় করমু। তবে কোনো ভাইয়ে কমেন্টও এবং ইনবক্সও আমারে দাম জিকা করবা না। আমি আশা করমু যদি আপনারা কিনার ইচ্ছা থাকে, আপনারা সরাসরি আমারে অবশ্যই কল দিবা। অনেকে কমেন্টও দাম জিকা করইন, ইনবক্সও দাম জিকা করইন, এরারে কোনো সময় আমি আনসার দেই না।